আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি কুরবানির হাটের আরো একটি পর্বে। আর আজকের পর্বে আমি আপনাদেরকে সিলেট জৈন্তাপুর থানার অন্তর্গত সিগনাগুল হাটের মধ্যে মাঝারি গরুগুলো ঠিক কত দামে বিক্রি হচ্ছে এবং সেগুলোর ওজন কত সেটা একটা বিস্তারিত ধারণা দেব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কুরবানির হাটের বিস্তারিত নিউজ প্রতিনিয়ত দিচ্ছি। আর বিকেলে আমি এই হাট থেকে আরো একটি লাইভ করব এবং পরিপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই একটু সামনে আসো। আয় কাবলা মোনা ভাই, ভাই এনে থাকো।
জি ভাই,
গরু কয়টা আনছেন?
গরু আছে 20-25টা।
25টা।
জি, এটার দাম 1.15।
এটার দাম কত সাদাটার?
জি,
1,15,000 টাকা। এটা ভাই সাদাটা দেখা যাচ্ছে, এটা 1,15,000।
জি জি।
এটার ওজন কত হইব কোনো ধারণা আসেনি?
ওজন অনুমানিক 3 মণ।
3 মণ।
জি,
3 মনের একটা সার 1,15,000 টাকা ওনারা চাচ্ছেন, দামাদামির ব্যাপার আছে।
আপ ডাউন হতে পারে, উপর নিচে।
এটা কত টাকা ভাই একটু হিসাব, এটা কত ভাই? ভাই কান্দা তাই
এগুলো সেম সাইজের, হ্যাঁ, 2-5 কিলো পার্থক্য হতে পারে।
মানে এখানে সেম সাইজের কয়টা?
এখানে আছে তো প্রায় 20টার মতো।
মানে 20টা গরু প্রায় সেম সাইজের, আর দাম 1 লাখ।
জি জি,
ধন্যবাদ ধন্যবাদ। 3 মণ ওজনের, 3 মণ ওজনের ওনার কাছে 20-25 গরু আছে, মানে সার আছে, এবং এগুলোর দাম উনি চাচ্ছেন 1 লাখ থেকে 1,15,000 টাকার ভেতরে, মানে গড় দাম যেটা। তবে আপনারা দামাদামি করতে পারবেন। সিলেট সিগনাগুল হাটে শুধু যে বড় গরু তা কিন্তু নয়। ভাই আর একটু পিছিয়ে যাইবা এরকম।
সিগনাগুলো হাটের ফার্স্ট করলে মক্কা মার্কেট।
আচ্ছা আপনি পরিচয় দিবা না পরে। এরকম মাঝারি গরুর সংখ্যা অনেক বেশি। আমি শুধু একটা অংশ তুলে ধরছি এই ভিডিওতে। আরো কয়েকটা গরুর দাম জানি, একটু ছোট সাইজের। ভিউয়ার্স, আমরা ছোট সাইজের একটা গরুর দাম জানবো। ভাই আমরা এই গরুটা একটু দেখাইবা, মাঝেন সবই নৌকা কোনে নৌকা। এই ছোট গরুটা কত সাইরা?
ছোট করে তো চাইতে আছি 95।
95,000।
জি জি, এটা ওজন প্রায় 2 মনের উপরে হইব।
এটার ওজন কত ধারণা আছে? 2 মনের উপরে।
জি,
আর 95,000 টাকা চাইতেছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা সিলেট সিগনাগুল হাটে ওনারা 95,000 টাকা চাইতেছেন। অবশ্যই দামাদামির বিষয় আছে। গরুটা বেশ সুন্দর। আমি ছোট সাইজের গরুগুলো তুলে ধরছি কারণ বেশিরভাগ ক্রেতা আমাদের দেশের এই ধরনের গরুগুলোরই, মানে ওনারা এই গরুগুলোই বেশি ক্রয় করেন। আর যে কোনো মার্কেটে এই ধরনের গরুগুলোই বেশি উঠেছে। সিলেট বিভাগের মধ্যে বেশ কয়েকটা বড় বড় গরুর যে হাট আছে তার মধ্যে সিগনাগুল হাট অন্যতম। আমি আগের কয়েকটা প্রতিবেদনে এই গরুগুলি কার? এটা এটা বড় ভাই, ভাই আপনার লাগে একটু মাতি, ওই এখানে উঠো একটু। ভাই বড় গরুটা একটু দেখাইও। এই সারটা আপনি কত টাকা চাইতেছেন?
1,60,000 গেছে দাম।
1,60,000 টাকা। ভাই সারটা দেখাইও। হ্যাঁ, এটার ওজন কত হইব
ওজন 3.5 মণ।
এ পর্যন্ত? এই সারটা 3.5 মণ। এটা একটু বেশি হইতো না?
আচ্ছা ধরেন 4 মন, 4 মন।
ভিউয়ার্স, আমি বুঝতেছি না, কারণ আমার যে অভিজ্ঞতা সেটা এটা 4 মনের চেয়ে কিছুটা উপরে হলে হতেও পারে। উনি চাইছেন 1,60,000 টাকা।
60।
গায়ের রংটা বেশ সুন্দর। এটা কি এখন পর্যন্ত দামটা উঠেছে?
হ্যাঁ, দাম 1,40,000-45 দাম উঠছে।
তো 1,40,000-45 উঠলে তো মোটামুটি ভালো দামই উঠছে।
জি, মানে 1.5 লাখ হলে বিক্রি করবো,
1.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন।
বিক্রি করবো।
ক্রেতা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ, চিকনাগুল হাটে।
হ্যাঁ আছে, মোটামুটি ক্রেতা আছে,
আচ্ছা, এটা কি আপনার পালিত না কিনে আনছেন?
পালিত।
পালিত। গরুটার সাইজটা বেশ সুন্দর, পরিপাটি গরু, দেখে বোঝা যাচ্ছে যে এই গরুটা ওনার ঘরের পালিত গরু। ভাই একটু কাছে এসো, আর কয়েকটা গরুর দর দাম জানাচ্ছি। আপনার গরু আছে? এটা কত টাকা চাইতেছেন ভাই? এটা দেখাই, এটা কত টাকা চাইতেছেন?
এটা 1,80,000।
1,80,000 টাকা। আর এটার ওজন?
ওজন 3.5 মণ হইব।
এগুলি আপনার নিজস্ব পালিত গরু?
জি।
পালিত গরু। এখন পর্যন্ত দামটা উঠছে কত উঠছে এটা?
এটা গেছে 1,30,000-40 পর্যন্ত গেছে।
তো আপনার গরুটা ভালো দামই উঠছে,
বেচা যান না তো।
বেচা যান না, আর একটু বেশি হলে বিক্রি করবা।
হ্যাঁ, হয়।
কয়টা গরু আনছেন?
আমরা 60টা গরু আছে।
এই সাইডটা আপনার? হ্যাঁ। আচ্ছা, এই সারটা কত চাইতেছেন আপনারা?
এটা আমি 1.10 হইলে গেছিলাম,
মানে 1,10,000 টাকা চাইতেছেন।
চাইতেছি।
দরদামে তো বিষয় আছে।
দরদাম হয়েছে 90 পর্যন্ত দম হয়েছে।
আচ্ছা, সিলেট চিকনাগুল হাটে কি সবগুলো গরু লোকাল, মানে গৃহস্থের?
গৃহস্থ আছে, বাইরা ডিস্ট্রিক্টও আছে, কম আছে বললে দেশি গরু বেশি
বাইরা ডিস্ট্রিক্টের কম, মানে এ ধরনের প্রচুর গরু আছে চিকনাগুল হাটে, ক্রেতারা আসলে নিতে পারবে।
আছে আছে আছে। পারবো পারবো নিতে পারবো, প্রচুর গরু আছে।
আমি আগের প্রতিবেদনগুলোতে বলেছিলাম যে হিউজ পরিমাণের গরু এবছর চিকনাগুল হাটে আছে, যেটা আগে লক্ষ্য করা যায়নি। কাজীরবাজার থেকে অনেক বেশি গরু, সেটা বড় গরু হোক বা ছোট গরু হোক অথবা মাঝারি গরু হোক, সব জাতের গরুর অনেক বেশি কালেকশন আছে। আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা একবারের জন্য হলেও গরু ক্রয়ের ক্ষেত্রে চিকনাগুল হাটে আসতে পারেন। শুধু যে আমার ক্যামেরার পর্দায় আপনারা সব দেখেছেন তা কিন্তু নয়, আমি এক অংশ তুলে ধরতে পারিনি। আমি যতটুকু পারছি সেটা চেষ্টা করছি, কারণ ওজন সহ দাম জানালে যারা ক্রেতা আছেন তারা একটা আইডিয়া পান। আর যে দামগুলো শুনেছেন, গরুগুলোর ওজন যেরকম শুনেছেন, অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী দাম হলে নিতে পারবেন। এই সুযোগটা বিক্রেতারা সবসময়ই রেখেছেন, যেটা বোনাস অতি সস্তা।
হ্যাঁ, সস্তা দামে চলতেছে বাজার।
কাজির বাজারটা কি বহুত সস্তা
অন্য অন্য বাজার থেকে চিনাগুলের বাজারে অনেক সস্তা।
সস্তা আছে।
হ্যাঁ, সস্তা সস্তা।
বললে 1500 টাকা
সিটের দাম মাত্র 1500 টাকা,
গরু কিনতে আরাম হইব, কাস্টমার গরু কিনা তাই এখানে আরাম পাইব,
মানে চিকনাগুল বাজারে আইলে আরাম পাইবো।
আরাম পাইব, কারণ গরুর দামটা কিছু বাইল আছে, বুঝছেন নি?
জি জি।
ভিউয়ার্স, আমরা আরেকটু ছোট জাতের কয়েকটা গরুর দাম জানার চেষ্টা করব। সেই গরুগুলো দেশি গরু, যদিও এবারের কোরবানির হাট উপলক্ষে বাংলাদেশে সবগুলো গরুই দেশি, বাইরের গরু তেমন নেই। কয়টা গরু আনছেন আপনি?
আমার কাছে আছে 8টা।
8টা।
জি।
এই গরুটা কত টাকা চাইতেছেন?
এটা 75 চাইতেছে।
এটা 75,000।
জি।
এটা আপনার ঘরের গরু?
হ্যাঁ, ঘরের গরু।
এটার ওজন কত হইব? এটার
ওজন 70 কেজি। 70।
70 কেজি। আর এটা
এটার দাম চাইতেছে 80।
দাম উঠছে নি এই পর্যন্ত?
এই পর্যন্ত 60 65।
60। তাহলে তো ভালো দামই উঠছে।
60 65।
আপনি 80,000 চাইছেন, 60-65 উঠছে।
65। গরু তো ভালো আছে,
হ্যাঁ, গরু ভালো, গরু ভালো।
কত সুন্দর গরু।
আর আচ্ছা দেখান, এগুলো এটা 60-65 হাজার টাকা ক্রেতারা দাম বলেছেন, ওনারা হয়তো আর অল্প কিছু হলে বিক্রি করে দেবেন, যেটা ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। ভাই, ওনার বড় গরুটা একটু দেখাই। হ্যাঁ, এই গরুটাই তো সবচেয়ে বড় না?
হ্যাঁ, এইটাই।
এটা কত হাজার চাইতেছেন?
আমি তো চাইতেছি 50।
1,50,000।
জি।
এটা কত হলে বিক্রি করবেন?
40 45 হলে বিক্রি করবো।
মানে 1,40,000-45।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এরপরে তো দরদামের বিষয়টা আছে। এটার ওজন কত হইব?
ওজন 60 মন হইব।
4 মণ।
জি।
আপনারা মন সহ মানে কত মন ওজনের গরু কত টাকায় বিক্রি হচ্ছে সিলেট সিগনাগুল হাটে, সেটার ক্লিয়ার ধারণা নিশ্চয়ই পেয়ে গিয়েছেন। বিক্রি হচ্ছে বলবো না, মানে যারা বিক্রেতা আছেন তারা এই দামটা হাঁকাচ্ছেন। আপনারা দামাদামি করবেন এবং পছন্দ অনুযায়ী গরুগুলো নিয়ে যাবেন। আজকের এই পর্বে আমি সাধারণত এই ছোট সাইজের মধ্যে মাঝারি যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখিয়েছি। অন্য পর্বে আমি চেষ্টা করব বড় গরুগুলো দেখাতে। ভাই, আপনারা ধন্যবাদ ক্যামেরাটা ধরার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা জানেন যে আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই। যদি আপনারা সেই সামর্থ্যটুকু দেন তাহলে আগামী বছর কোরবানির হাট আসার আগেই আমি ব্যাপক আকারে কাজ করতে পারবো,
আমি অনুরোধ করবো সবাই যে সব এখানে তেরপাল প্যান্ডেল করা হয়েছে, মানে বৃষ্টি আসলেও তেরপালের নিচে সমস্যা নাই, আপনারা গরু কিনতে পারবেন।
সমস্যা নাই।
চিকনাগুল বাজারে আসেন, ইনশাআল্লাহ ভালো ভালো গরু কিনতে পারবেন, কম দামে গরু কিনতে পারবেন,
মানে বৃষ্টি থেকে ক্রেতা বিক্রেতার সিকিউরিটি মজবুত আছে।
অবশ্যই মজবুত আছে।
আচ্ছা, আপনারা ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওকে।
ওনার কাজ। ভিউয়ার্স, এই পর্যন্ত যত হাটে আমি গিয়েছি সবাই আমাকে কোনো না কোনো ভাবে হেল্প করেছে। আজকে উনি করলেন ক্যামেরা ধরে, আরেক ভাই করলেন, বা যারা ব্যবসায়ী আছেন তারা করলেন, কখনো ক্রেতা করেন। সেজন্য আমি গর্বিত। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।